This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ হুগলিতে। কম্বল চাপা বিবস্ত্র দেহ মিলল পাশের বাড়িতে। হুগলির গুড়াপ থানা এলাকায় রবিবার সন্ধ্যায় পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। পাশের বাড়ি থেকে তার রক্তাক্ত দেহ পাওয়া যায়। সে বিবস্ত্র অবস্থায় ছিল বলে দাবি পরিবারের। পাঁচ বছর বয়সী শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে প্রতিবেশীর বিরুদ্ধে। রবিবার সন্ধ্যায় পাশের বাড়িতে খেলতে গিয়েছিল শিশুটি। সেই সময় তাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ। রাতে খোঁজাখুঁজির পর প্রতিবেশীর বাড়ি থেকে কম্বল এবং কাঠ চাপা দেওয়া দেহ পাওয়া গিয়েছে শিশুটির। সে বিবস্ত্র অবস্থায় ছিল বলেও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তকে রাতেই গ্রেফতার করা হয়েছে। সোমবার তাকে আদালতে হাজির করাবে পুলিশ। হুগলির গুড়াপের চোপা গ্রামের এই ঘটনা। শিশুর বাবা জানিয়েছেন, রবিবার সন্ধ্যায় তিনি বাজারে গিয়েছিলেন। ফিরে এসে কন্যার খোঁজ শুরু করেন, কিন্তু কোথাও তাকে খুঁজে পাননি। ডেকে পাড়ার লোকজনকে জড়ো করেন তিনি। সকলে মিলে খুঁজতে খুঁজতে প্রতিবেশীর বাড়িতে শিশুটিকে পাওয়া যায়। খবর দেওয়া হয় পুলিশকে। গুড়াপ থানা থেকে পুলিশের একটি দল রাতে ঘটনাস্থলে পৌঁছয়। শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রক্তাক্ত অবস্থায় ওই শিশুকে পাওয়া গিয়েছে বলে জানিয়েছেন প্রতিবেশীরা। অভিযুক্ত যুবকের বাড়ি শিশুটির বাড়ির পাশেই। স্থানীয়দের দাবি, আগেও তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, কিন্তু সেগুলি সময়ের সঙ্গে সঙ্গে ধামা চাপা পড়ে গিয়েছে। অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন মৃত শিশুর বাবা মা এবং প্রতিবেশীরা। শিশুটির বাবার কথায়, আমি বাজারে গিয়েছিলাম, মেয়েটা পাশের বাড়িতে খেলতে গিয়েছিল। কখন যে ও মেয়েটাকে সরিয়ে নিয়েছে আমরা কেউ জানি না। পাড়া শুদ্ধ সবাই মেয়েটাকে খুঁজলাম, পেলাম না। প্রতিবেশীদের সবাইকে জিজ্ঞাসা করলাম, ও বলল মেয়ে তো চলে গিয়েছে। তখনই সন্দেহ হয়েছিল। ওর ঘরে ঢুকে গিয়ে দেখি বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে কাঠ কম্বল মশারি দিয়ে চাপা দিয়ে রেখেছে। মেয়ে মাংস খেতে চেয়েছিল, মাংস আনতে বাজারে গিয়েছিলাম, কিন্তু আমার মেয়েটাই আর নেই।
আমিও আমার বাজারে গিয়েছিলাম, আর মেয়েটা পাশের বাড়িতে খেলতে গেছিলো।
হুম।
আমি বাজার থেকে এসে বলছি আমার বউকে, আমার মেয়ে কই? বলছে ওদের বাড়িতে গেছে, পাশের বাড়ি। দিয়ে আমি বলছি ডেকে নিয়ে এসো।
হুম।
দিয়ে মেয়ে বলেছে আমি নিজেই বাড়ি যাচ্ছি।
তারপর?
ও রাস্তার ধারে বাড়ি, আমাদের রাস্তার এইদিকে বাড়ি।
হুম। হুম।
ও কখন মেয়েটাকে আমাদের সরিয়ে নিয়েছে আমরা কেউ জানি না।
হুম।
দিয়ে ওদের বাড়ি ফোন করেছি, খুঁজছি মেয়ে কয়, ওরা বলছে চলে গেছে। তখন সব পাড়া, তিন চারটে পাড়ার লোক আমরা সবাই খুঁজছি, ও আমাকে বেরিয়ে বলছে, বলছে তোর মেয়ে এদিকে গেছে।
হুম। হুম
কিন্তু তখনই আমাদের সবারই সন্দেহ হয়েছিল, ঘরে ঢুকছি, ঢুকে কেউ পাইনি।
হুম হুম হুম
আমি আবার একবার গেছি, আমাকে গার্ড দিচ্ছে, আমি ওকে ঠেলে সরিয়ে দিয়েছি। মশারি কাঠ বিছানার মধ্যে আমার মেয়েটাকে মেরে চাপা দিয়ে রেখেছে, সব কাঠের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে।
হুম হুম হুম। তারপর আপনি গেলেন সেখানে?
হ্যাঁ, আমি সবাই গেছে, সবাই গোটা পাড়ার লোক, তারা মেয়েটাকে বার করে নিয়ে
হুম। তারপর? তো কটার সময় হয়েছে এটা?
ওইটা ওই তো সাত ছটা চল্লিশ এরকম।
আচ্ছা, আপনার উম, স্ত্রী বাড়িতে ছিল না তখন?
হ্যাঁ, ও রান্না করছিল।
আহ, ও বাচ্চা খেলছিল?
হ্যাঁ, মেয়ের জন্য মাংস আনতে গেছি, মেয়ে মাংস খাবে বলে।
আপনার একটাই মেয়ে নাকি?
একটা মেয়ে একটা ছেলে, ছেলে আমার সাত আট বছরের বড়।
ছেলে কত বড়? তারপর কি করলেন, হাসপাতালে নিয়ে গেলেন?
তারপর ওই তো পুলিশে আমাদেরকে গেলাম, পুলিশে মহেশ, তারপরে নিজেরা মোটর বাইকে করে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে নিয়ে ধনেখালি নিয়ে গেল।
হুম।
ধনেখালিতে বলছে আমার মেয়ে আর নেই, আমার মা আর নেই।
এই যে ছে- ছেলেটা যে যার বাড়িতে ছিল, এটা কে মানে?
ও আমার পাশেই বাড়ি, পাড়ার লোক, সম্পর্কে জেঠু হয়, অশোক সিং।
পাশেই বাড়িতে। কি নাম ওর? কি নাম? অশোক সিং।
হ্যাঁ, ওর বয়স হবে পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর।
কত বয়স হবে? আচ্ছা, আপনাদের রিলেটিভ হয়? মানে আত- প্রতিবেশী।
ওই পাড়া প্রতিবেশী। হ্যাঁ,
কি চাইবেন এখন যে যে মেয়ে চলে?
ওর ফাঁসি হোক, আর নাহলে আমার হাতে দিয়ে দিক ওকে, আমি দেখে নিচ্ছি। এখানেই আছে হাসপাতালে।
হুম।
আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি হাসপাতাল নিয়ে গেছি বলে বেঁচে গেছে।
স্থানীয় এক বাসিন্দার কথায়, আমরা সন্ধ্যার পর থেকে সকলেই খোঁজাখুঁজি শুরু করেছিলাম। একজনকে সন্দেহ করা হয়, তার বাড়িতে গিয়ে মেয়েটিকে পাওয়া যায়। বিবস্ত্র অবস্থায় ছিল মেয়েটি। আমাদের ধারণা বাচ্চাটিকে ধর্ষণ করে গলা টিপে খুন করেছে। কাঠ কম্বল চাপা দিয়ে রেখেছিল। ওর স্বভাব ছোট থেকেই খারাপ, নিজের মেয়ের সঙ্গেও খারাপ ব্যবহার করত। আগেও এমন কিছু ঘটনা ঘটিয়েছিল, পরে তা ধামাচাপা পড়ে যায়। আমরা ছ মাসের মধ্যে ওর ফাঁসি চাই। শিশুর পরিবারের অভিযোগের ভিত্তিতে গুড়াপ থানায় পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে ধনিয়াখালী সার্কেল ইন্সপেক্টরের ওপর তদন্তভার ন্যস্ত করা হয়েছে। রাতেই ঘটনাস্থলে গিয়েছিলেন হুগলির পুলিশ সুপার এবং অন্য উচ্চপদস্থ আধিকারিকেরা। অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার বলেছেন, অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। তদন্তের জন্য বিশেষ একটি দল গঠন করা হয়েছে। সোমবার শিশুটির দেহের ময়না তদন্ত হবে। অভিযুক্তকে চুঁচুড়া আদালতে হাজির করানো হবে এবং পুলিশ হেফাজত চাওয়া হবে। আইনত যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল যে আমি যখন ওদের পাড়ায় গেছি, যেখানে দেখছি মেয়েটাকে খোঁজাখুঁজি করছে,
হুম।
দিয়ে তার আগের দিন আমার সাথে মানে একটু ওর যে আসামি তার সাথে একটু ঝামেলা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো ওদের ঘরে একবার ঢুকে দেখ। আমি ও ঢুকিনি, আমি ও দাঁড়িয়ে আছে বলে আমি ঢুকিনি। দিয়ে তারপর মেয়ের বাবাই ঢুকলো, ঢুকে দেখছে মানে মেরে মশারি, তার উপরে একটা কম্বল, তার উপরে কাঠ চাপা দিয়ে আমার বাচ্চাটাকে রেখে দিয়েছে। দিয়ে মেয়ের বাবা ওই মশারি ফশারি সরিয়ে দেখছে, তখন যৌন দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন দিয়ে ওখান থেকে আমরা মোটর সাইকেলে করে নিয়ে ধনেখালি আসলাম। দিয়ে পুলিশ গাড়ি করে এসে ধনেখালিতে দিয়ে গেল। ডাক্তারবাবু বললো স্পট ডেড।
নয়।
তারপরে আর
মানে এই যে প্রতিবেশী আর এত ঘটনা হচ্ছে, ঘটনা হওয়ার পরও এই কোথাও এরকম করছে, কি বলবেন?
যে দোষ করেছে তার শাস্তি হোক, কঠোর শাস্তি, যেন ফাঁসি হয়, হ্যাঁ আমি চাইছি।
কি চাই? লোকটা লোকটা কি করে?
ওই চুরি চামারি করে, ওই ঢাক ফাঁক বাজায়, তাছাড়া আদার্স কিছু কাজ করে না।
কত ব- কত বছর বয়স?
ওর ওই পঁয়তাল্লিশ হবে। তার দুটো বিয়ে হয়েছিল, তার বউয়েরাও পাইলেছে, এখানেই থাকে, মাঝে মাঝে শ্বশুরবাড়ি যায়, বঞ্চিতের শ্বশুরবাড়ি, ওখান থেকেও ওখানেই এক কেস, সে চুরি চামারি করে, ওখান থেকে মেরে তাড়িয়ে দেয়, আবার এখানে আসে, আবার এখান থেকে থাকে, এই ওই করেই চলে ওর।
আর মেয়ে?
তার একটা মানে দোষপক্ষে একটা ছেলে আছে, ছেলেও এখানে থাকে না আর আসেও না।
কি নাম আপনার?
সুব্রত রুইদাস।
সুব্রত রুইদাস।
রুইদাস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.